বলে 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 এখন তরকার ডালটা ভেজাচ্ছ,
আরে বাপু, অত রেগে যাওয়ার কি আছে? গরমকালে খুব পিঁপড়ে হয়।
পড়ে যাবে তো, অত উঁচুতে উঠেছ।
তরকা মশলা দিয়ে দেবো। ওই যাচ্ছি বলেছে, আর আসবে না। নমস্কার, কেমন আছো সবাই? Laltu Kunti kitchen and vlog চ্যানেলে সবাইকে জানাই আরও একবার স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন সকাল 6টা মতো বাজে, তোমাদেরকে সাথে নিয়েই নতুন একটা ব্লগ শুরু করছি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। ব্লগটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সকালে উঠেই প্রত্যেক দিনের মতো বাসি কাজগুলো আমি সেরে নিয়েছি। এখন কিছুটা জামা কাপড় ছিল, সেইগুলোই ভিজিয়ে দিচ্ছি। এগুলো ভেজানো থাকবে। আর ওইদিকে আমি দুপুরের খাবার জোগাড় করে নেবো, টিফিনেরও ব্যবস্থা করে নেব। আজকের না মনটা খুব খারাপ, কী কারণে খারাপ ব্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে।
বলে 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 এখন তরকার ডালটা ভেজাচ্ছ, কবে থেকে বলছি?
তাতে কি হয়েছে, আজকে করে দেবো, দেখো না।
আজ রাত্রিবেলা এসে রুটি আর তরকা খেতে পারি।
আচ্ছা ঠিক আছে,
তাড়াতাড়ি ভেজাও।
হয়ে যাবে, কোনো চিন্তা নেই।
কতদিন ধরে বলছি তরকা করো তরকা করো,
তরকার ডাল এখানে ভিজিয়ে দিয়েছি। আজকে সন্ধেবেলা তরকার ডাল আর রুটি করব। অনেক দিন ধরেই বলছে তরকার ডালটা করতে, আর আমার করা হচ্ছে না, মানে এদিক ওদিক কাজের জন্য আর করাই হচ্ছে না। তাই আজকে ভাবলাম করে দেবো, তাই ভিজিয়ে দিলাম। এই দেখো, সারাদিন ভিজবে এইভাবে, সন্ধেবেলা এটাকে কুকারে সিদ্ধ করব।
এদিকে ছেলের বোনভিটাটাও শেষ হয়ে গেছে, আবার আনতে হবে। আর যতটুকু আছে ওকে করে দিলাম।
এখন চা করার দরকার নেই, বাজার থেকে এসে আমি চা খাবো।
চা তো করছি না, এখানে বোনভিটা করছি ছেলের জন্য।
বাজার থেকে এলে তখন চা করবে।
ঠিক আছে।
সকাল সকাল মাথাটা গরম করে দেয়।
কি করলাম, মাথা গরম হয়ে গেল।
একটা কাজ তোমার দিয়ে হয় না।
কেন?
কেন তুমি জানো না?
আরে বাপু, অত রেগে যাওয়ার কি আছে?
সকাল সকাল ঘুম ভাঙিয়ে দিল একেবারে।
আসলে কি বলতো, ও অনেকটা রাত্রির করেই শোয়, তাই ওর সকালে ঘুম ভাঙতে একটু দেরি হয়। আর আমি ডেকে দিই বারবার বাজারে যাওয়ার জন্য। যেহেতু ও দুপুরবেলায় ঘুমাতে পারে না, ওর ঘুমটা একটু কম হয়, ওই জন্য ও ভীষণ রেগে যায় সকালবেলায়।
এই নে।
বোর্নভিটা খেয়ে নে। সকাল থেকেই কথা শোনানো শুরু করে দিয়েছে। সকাল থেকে রাত পর্যন্ত শুধু ভালো ভালো খাবার করে দিতে হবে, এটাই হচ্ছে ওনাদের বক্তব্য। তা আমি কত করব বলো তোমরা? সারাদিন এত পরিশ্রম করি, সংসারের কাজ আছে, তারপরে এই ভিডিও আছে, তাকে এডিট করা আছে, সেগুলো আবার শ্যুট করব, সময় লাগে তো না এগুলো।
কি করছো গো?
লক্ষণ করে দিচ্ছি, পিঁপড়ে এসে গেছে। গরমকালে খুব পিঁপড়ে হয়।
পড়ে যাবে তো, অত উঁচুতে উঠেছ।
আরে পড়বো না, আর না দিলে এই তো পিঁপড়ে সব বিস্কুট খেয়ে নিচ্ছে, আমরা খাবো কি?
ওদের একটু খেতে দাও।
হ্যাঁ ওদের খেতে দেবো, তখন আমাদের বিস্কুটগুলো সব পিঁপড়ে ধরে গেলে আমরা খাবো কি করে? হ্যাঁ এর মধ্যে দিয়েই আসছে। দেখো এইটা হচ্ছে কি জাবরি ছিল, বন্ধ করে দিয়েছে বাবা, তাও এখন পিঁপড়ে আসছে ওই একটা ছোট্ট ফাঁক দিয়ে।
তোমার তো এই তেল গরম হয়ে গেছে।
হ্যাঁ এইবার তেলে মাছ দেবো। যাই হোক, বাজার দিয়ে মাছ নিয়ে চলে এসছে। আজকের হচ্ছে পমফ্রেট মাছ নিয়ে এসছে। পমফ্রেট মাছের ঝাল করব, আর কি করি দেখি, এখনও রেডি করা হয়নি। ছেলে স্কুল খুলে গেছে, ছেলে স্কুলে যাবে, ওই জন্য আমি মাছের তরকারিটা আগেই করে নিচ্ছি। তারপরে কি রান্না করব এখন মাথাতেই নেই, সেটা পরে করব, দেখা যাবে। এখন ওর জন্য মাছের ঝাল করে দিলাম আর ওর টিফিনটা বানিয়ে দিলাম। কালকেকার দুটো রুটি ছিল, সেই দুটো রুটি তেল দিয়ে ভেজে আর ডিম দিয়ে দিয়েছি, তারপরে একটু সস লাগিয়ে দিয়েছি, ব্যাস ওর টিফিন রেডি হয়ে গেল। আমি প্যাক করেও দিয়ে দিলাম। আজকের আর বেশি কিছু রান্না করিনি, কিছুটা ঢ্যাঁড়স ছিল সেই কটাই সিদ্ধ করে নিয়েছি কড়াতে করে। অনেক সময় ভাতে দিই, ভাতে দিলে কি হয় ভাতটা না একটুখানি মানে হড়হড়ে মতো হয়ে যায়, সেই জন্য আর ভাতে দিই না আমি, অনেক সময় কড়াতেই সিদ্ধ করে নিই। দেখো রান্নাবান্না হয়ে গেছে, এখন গ্যাস ওভেন সব পরিষ্কার করে নিলাম, বাসনও মেজে নিয়েছি। আর এদিকে কিছুটা সেই জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলোই এবার কাচবো। আমার যে সমস্ত বন্ধুরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রসাদ তুলবে?
হ্যাঁ চলে এসো।
তোলো। আজকে চিড়ে ভোগ দাওনি, ফল প্রসাদ দিয়েছো?
না।
পুজো করা তাহলে হয়ে গেল,
ভোগও তোলা হয়ে গেল।
প্রসাদ তোলা হয়ে গেল।
হ্যাঁ।
চলো বাসনগুলো একটু ধুয়ে রাখো আর জায়গাটা মুছে নাও।
তুমি বলবে আমি সেগুলো করবো, আমি কি জানি না?
ও ঠিক আছে, জানো তা বাসনগুলো চটপট ধুয়ে রাখো।
ধরো প্রসাদটা নিয়ে নাও।
কই গো প্রসাদ? ঠিক আছে এখানে রেখে দিই, দাঁড়াও নিচ্ছি।
পুজো করা হয়ে গেল মানে আমার কাছে সবথেকে বড় কাজটাই হয়ে গেল।
চিতে রাখো, দরজা বন্ধ করো। ঠাকুরের কাজ হয়ে গেল, চলো। জামা কাপড় কাচা হয়ে গেছে, আজকের আর ঘরের মধ্যে মেলে দিইনি, মানে ছাদে নিয়ে চলে এসেছি, কেননা মেঘলা করেছে আর অনেকটা জামা কাপড়, বড় বড় চাদরও আছে, 3টে চাদর আছে। জামা কাপড়গুলো মেলতে মেলতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। চলো। অনুশ্রী হোম লাইফ চ্যানেল থেকে অনুশ্রী দিদিভাই আমাকে কমেন্ট করেছিলে, তুমি খুব খুব ভালো থেকো, আর কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হাই বন্ধুরা, এখন ওই 11:30 মতো বাজে, আর এখন আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান করাও হয়ে গেছে, কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে মেলে দিয়ে এসেছি। আর এখন একটু রেস্ট নেবো, আর ফোনের কিছু কাজ আছে সেগুলো করব, তারপরে খাওয়া দাওয়া করবো। আর তারপর কি করব সম্পূর্ণ ব্লগে দেখাবো, তাহলে চলো দেখতে থাকো পুরো সম্পূর্ণ ব্লগটা, এরপরে আমি কি কি করি।
দুপুরবেলা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, মানে দুপুর বলবো না, এখন দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে, 3টে মতো বাজে, এখন সবে খেতে বসেছি। সবাই তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা ঘুমিয়েও পড়েছে, আর তোমাদের দাদাভাই তো অফিসে চলে গেছে, ছেলে স্কুলে চলে গেছে। ছেলে আসলে খাবো ভেবেছিলাম, কিন্তু ছেলের এতটা দেরি হচ্ছে আর আমার খুব খিদে পেয়ে গেছে, ওই জন্যই খেয়ে নিচ্ছি। যাই হোক, তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিয়ে জামা কাপড়গুলো তুলতে যেতে হবে, কেননা এত মেঘ করেছে, হাওয়াও দিচ্ছে, হঠাৎ করে বৃষ্টি নেমে যেতে পারে, তখন জামা কাপড়গুলো সবই ভিজে যাবে, ওই জন্যই তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। এখন সন্ধে হয়ে গেছে, আর তরকাগুলো এইবার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। এই তরকার জন্য আমার কথা শুনতে হয়েছে। যাই হোক, তরকাটা কি করে বানাবো সেটা তোমাদেরকে দেখাবো। এদিকে একটা অসুবিধা হয়ে গেছে, আমি ঘরে জিরে গুঁড়ো করেই নিই, জিরে ধনে এগুলো গুঁড়ো করে নিই, কিন্তু এখন সে গুঁড়োটা শেষ হয়ে গেছে, আর কখন করব সে সময়টাও পাচ্ছি না, আর তোমাদের সাথে শেয়ারও করব, তার জন্য রান্নার সময় একটুখানি করে বেটে বেটে দিতে হচ্ছে। যাই হোক, এদিকে আদা রসুন বেটে নিলাম, এরপরে পেঁয়াজ বেটে নেবো, মানে একটুখানি থেতো করে নেবো, তারপরে টমেটমটাও একটুখানি থেতো করে নেবো। এই তরকাটা হয়ে গেলে আমরা টিফিন করে নেবো, মানে তরকা দিয়ে এই মুড়ি রুটি এইসব খেয়ে নেবো, তাহলে সন্ধেবেলা টিফিনটা হয়ে যাবে। আর তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম তোমাদের দাদা ভাইয়ের মুড়ি খাওয়ার পেছনের একটা গল্প আছে, সেটাই আজকে তোমাদের শেয়ার করব। ছোটোবেলায় একবার মুড়ি খাওয়ার সময় ওর বমি হয়েছিল, সেই তারপর দিয়ে মুড়ি খাওয়া ও একদম ছেড়ে দিয়েছে।
আদা রসুন বেটে নিয়েছি, পেঁয়াজ একটু থেতো করে নিয়েছি, আর এখানে টমেটোও থেতো করে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা নিয়ে নেবো, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি তরকার জন্য। মশলা আমার রেডি হয়ে গেছে, ওদিকে তরকাও সিদ্ধ হয়ে গেছে।
এইবার তড়কা করব। আজকে তড়কাটা একটু অন্যরকম করব। প্রথমে দুটো ডিম নিয়ে আমি ভেজে নেব। কড়া তো বসিয়ে দিয়েছি, তাতে তেলও দিয়ে দিয়েছি। দেখো দুটো ডিম ফেটিয়ে নিয়েছি। এইবার দুটো ডিম একটু বড় বড় করে ডুমো রেখে ভাজবো, মানে পুরো ঝুড়ু করব না, মানে খাওয়ার সময় একটু যেন পাওয়া যায়। বেশি গুঁড়ো করে দিলে তো তখন আর দেখতে পাওয়া যায় না ডিমগুলো, ওই জন্য একটু ডুমো রেখে ভাজতে হবে।
তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এইবার থেতো করে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে দেবো। থেতো করে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখানে মশলা আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর একটু জিরে গুঁড়ো। এই মশলাগুলোর মধ্যে একটুখানি জল দেবো। মিক্স করে নিলাম। এইবার এই মশলাটা তরকাতে দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দিলাম। এইবার মশলা ভালো করে কষিয়ে নেবো। একটুখানি গুড় দিয়ে দেবো। মশলা কষানো আমার হয়ে গেছে। এইবার তরকা দেব। সিদ্ধ করে রাখা তরকা দেব। এইবার ডিম দিয়ে দেবো। ভেজে রাখা ডিম দিয়ে দেবো। ঢাকা দিয়ে ফুটতে দেবো। তরকা মশলা দিয়ে দেবো। এই দেখো, মুড়ি দিয়ে তরকা দিয়ে ছেলেকে দিয়েছি, আর এখানে রুটি দিয়ে তরকা বাবাকে দিয়েছি। এখন সন্ধেবেলায় ওরা টিফিন করে নেবে। তরকা নিয়ে নিলাম, তরকা দিয়েই মুড়ি দিয়ে খাবো। আর একটু পেঁয়াজ কুচি নিয়ে নেবো।
এদিকে আটা রেডি করে রেখেছি, একটু পরে রুটি করব, এখন টিফিনটা করে নিই। এদিকে রাতে সেই জামা কাপড়গুলোই ভাঁজ করে নিচ্ছি, মানে যে তিনটে চাদর কেচেছিলাম জামা কাপড় সেইগুলোই এখন ভাঁজ করে জায়গার জিনিস জায়গাতে রেখে দেবো, যখন ব্যবহার করব তখন তাহলে সুবিধা হবে। এখনও রুটি করা হয়নি, এরপরে গিয়ে রুটি করব। আটা মেখে রেখে এসেছি। আটাটা যদি একটু মেখে রাখা হয় তো তাহলে রুটিটা খুব সুন্দর হয়, ওই জন্যই আমি আগে একটু আটাটা মেখে রাখি, মানে আধ ঘন্টা 10 মিনিট মতো রেখে দিই, তারপরে রুটি বানাই। দেখো রুটি কত সুন্দর হচ্ছে দেখো। এখন অনেকটা রাত্রির হয়ে গেছে, প্রায় 10টা মতো বাজে। আর বাবা অনেকক্ষণ ধরেই বলছে আমাকে খেতে দাও, আর খেতে দেওয়া হচ্ছে না, কেননা আমি ওইদিকে কাজ করছিলাম, করতে করতে দেরি হয়ে গেছে। আবার তারপরে রুটি করতে চলে এলাম। আর বাবা একটু তাড়াতাড়ি শুয়ে পড়ে, ভোরবেলা ওঠে, তাই জন্য উনি তাড়াতাড়ি শুয়ে পড়ে। আর আমাদের একটু দেরি হয়, আমাদের দেরি হয় বলতে 12টা 1টা বেজে যায়, আর সকালেও একটু উঠতে দেরি হয়ে যায়। ছেলের পড়াশোনা থাকে, তারপরে একটু ফোনের কাজও করা হয়, তোমাদের দাদাভাই আসলে ও ফোনের কাজগুলো করে, আর আমি তো ওই ভয়েস দিই বসে বসে, তাই দেরি হয়ে যায়। যাই হোক, এদিকে আমার রুটি করা হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। এইবার বাবাকে খেতে দিয়ে দেবো, শুধু বাবাকে নয় সবাইকে দিয়ে দেবো। রুটি তরকার সাথে একটু পেঁয়াজ খেলে ভালো লাগে, তাই পেঁয়াজও রেডি করে নিয়েছি। বাবার জন্য কুচিয়ে দিয়েছি, কেননা বাবা গোটা অতটা খেতে পারে না।
তোমার খাবার রেডি, চলে এসো। বাবা তুমি শুরু করে দাও। এই বাবু চলে আয়। দেখো তরকা কিন্তু আমি বানিয়ে দিয়েছি।
অনেক বলে
হ্যাঁ
ভালো, চেঁচামেচি না করলে তো তুমি তো তরকারিটা ভেজাতে না। একটু রাত্রিবেলা তরকারি রুটি হবে, ছোলার ডাল হবে।
ভালো হয়েছে, আরো দেবো, খাও।
হুম,
এবার ঘুগনি করবো, মটর কেনা আছে, মটরও আছে, কাবলি ছোলাও আছে, ওটাও যে কোনো একদিন হবে রেসিপিটা। আর ছেলের খাবার তো রয়ে গেল। এ বাবু চলে আয়, শক্ত হয়ে যাচ্ছে, চলে আয়। ওই যাচ্ছি বলেছে আর আসবে না। এবার রুটি ঢুকিয়ে দিতে হবে, দেখতে পাচ্ছি।
তুমি কি খাবে, রুটি না ভাত?
আমি ভাত খাবো না, একটু মুড়ি খাবো, আর নয় একটা রুটি খাবো। দেরি হবে আসতে? আবার প্যাক করে ঢুকিয়ে দেবো রুটি? বাবা আর একটু দেবো তোমাকে, দেবো?
লাগলে নেবো।
কতটা শুকনো করেছি দেখো,
সব জিনিস শুকনো শুকনো ভালো লাগে, ঝোলের তার টেস্ট হয়ে চলে যায়।
খেতে ভালো লেগেছে তো? আজকে মুড়ি দিয়ে খেয়ে দেখেছি আমরা, ভালো লেগেছে খেতে। তুমি তো খাওনি, আমরা তিনজনে খেয়েছি। বাবা রুটি দিয়ে খেয়েছে, আমরা দুজনে মুড়ি দিয়ে খেয়েছি।
বাবা ভালো সিদ্ধ হয়েছে?
এই দেখো লঙ্কা পড়েছে আমার।
এখানে রাখো, এখানে রাখো ছেলেরটাতে।
বাবাকে দিই, বাবা কি বিষাক্ত জিনিস।
একটুও লঙ্কা খায় না, একটুও না।
আর দেখে দেখে আমার পাতে লঙ্কা আর তেজপাতা এই দুটো দেবেই, সে যা জিনিস করে
আর সেই লঙ্কাগুলো তেজপাতা সব আমাদেরই দিয়ে দেবে, নয় আমাকে আর নয় বাবাকে। লঙ্কা তো একদম খেতে পারে না, ওই জন্য লঙ্কা গোটা গোটা দিই তরকারিতে, মানে অর্ধেক করে ভেঙে দিই, কুচিয়ে দিই না।
সেটা কি আমার পাতেই পড়ে।
হ্যাঁ, যারা লঙ্কা খায় না তাদের বেশি লঙ্কা পড়ে। আমি লঙ্কা খেতে ভালোবাসি, আমার পড়ে না। বাবাও লঙ্কা খেতে ভালোবাসি, বাবারও পড়ে না। চলো আজকের ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যারা নতুন বন্ধু হয়ে আজকের এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। তাহলে আজকের মতো Good night, টাটা। আবার দেখা হবে নেক্সট ব্লগে। হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, ব্লগটা কেমন লাগলো তা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবে। তাহলে টাটা।
খুব গরম পড়েছে, বেশি বেশি করে জল খাবেন। টাটা।